আটলান্টিক মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেল নামটা আমরা সবাই জানি। সেই সুদূরের রহস্য নিয়ে তো অনেক আলোচনা হলো, কিন্তু আজ গল্পের শুরুটা হোক একটা প্রশ্ন দিয়ে। রহস্যময় অন্তর্ধান কি শুধু আটলান্টিক মহাসাগরেই ঘটে, নাকি আমাদের একেবারে ঘরের কাছে, খোদ বাংলার বুকেই এমন এক জলপথ লুকিয়ে আছে, যেখানে কোনো জাহাজ একবার বিপদে পড়লে তার কোনো চিহ্ন আর অবশিষ্ট থাকে না? আজ আমরা কোনো বানানো রোমাঞ্চকর গল্প শোনাব না। আজকের আলোচনার উদ্দেশ্য একটি কঠিন প্রশ্নের উত্তর খোঁজা। প্রশ্নটা সহজ, কিন্তু উত্তরটা গায়ে কাঁটা দেওয়ার মতো। সুন্দরবনের ওই বিশেষ জলসীমায় যদি কোনো বিশাল জাহাজ নিখোঁজ হয়, তবে তার কোনো ধ্বংসাবশেষ কেন খুঁজে পাওয়া যায় না? কেন 735 জন জ্যান্ত মানুষ লোহালক্করের আস্ত একটা জাহাজ সমেত ভোজবাজির মতো মিলিয়ে যায়? এই রহস্য ভেদ করতে হলে আমাদের ফিরে যেতে হবে 1887 সালে। তারিখটা 25শে মে, ব্রিটিশ ভারতের ইতিহাসে যা এক কালো দিন। সেদিন কলকাতা বন্দর থেকে যাত্রা শুরু করে বাষ্পচালিত এক বিশাল জাহাজ, নাম the Sir John Lawrence. এটি কোনো যেনতেন জাহাজ ছিল না। ম্যাকিনন ম্যাকেঞ্জি কোম্পানির অত্যন্ত নির্ভরযোগ্য স্টিমার। মজবুত গড়ন, সঙ্গে অভিজ্ঞ ক্যাপ্টেন আর দক্ষ নাবিক দল। এই জলপথ তাদের হাতের তালুর মতো চেনা। সেদিন জাহাজে যাত্রী ছিলেন মোট 735 জন। তাদের অধিকাংশই ছিলেন তীর্থযাত্রী। উদ্দেশ্য ছিল পুরীর জগন্নাথ ধাম, গন্তব্য উড়িষ্যার চাঁদবালি বন্দর। এবার একটি জরুরি তথ্যে নজর দিন। যাত্রার সময় আবহাওয়া ছিল একদম স্বাভাবিক, ঝড়ের কোনো পূর্বাভাসও ছিল না। নদী কিংবা সমুদ্র, কোথাও কোনো উত্তাল ঢেউ ছিল না। অর্থাৎ এই দুর্ঘটনার পেছনে আবহাওয়ার কোনো হাত ছিল না। জাহাজটি হুগলি নদী পেরিয়ে বঙ্গোপসাগরের দিকে এগোতে থাকে। সুন্দরবনের উপকূল ঘেঁষে যাত্রা চলছিল নির্বিঘ্নেই। এখান পর্যন্ত সব ঠিকঠাক। ঠিক এরপরেই ঘটে সেই ঘটনা। জাহাজটির সঙ্গে সমস্ত যোগাযোগ নিমিষেই বিচ্ছিন্ন হয়ে যায়। কোনো বার্তা নেই, সাহায্য চেয়ে কোনো সিগন্যালও আসেনি। নির্ধারিত সময় পেরিয়ে গেল, কিন্তু জাহাজ বন্দরে পৌঁছল না। প্রথমে 1 ঘণ্টা, তারপর 2 ঘণ্টা। দেখতে দেখতে একটা গোটা দিন কেটে গেল, কিন্তু স্যার জন লরেন্সের কোনো হদিশ নেই।
প্রশাসনের কপালে চিন্তার ভাঁজ পড়ে। ব্রিটিশ অথরিটি প্রথমে ভেবেছিল হয়তো ইঞ্জিনে কোনো যান্ত্রিক গোলযোগ বা হয়তো জাহাজটি কোনো চরে আটকা পড়েছে। তড়িঘড়ি পাঠানো হলো উদ্ধারকারী দল। অন্যান্য জাহাজও ছুটে গেল ঘটনাস্থলে। কিন্তু অনুসন্ধান শুরু করতেই যে দৃশ্য সামনে এলো, তা দেখে অভিজ্ঞ নাবিকদেরও পিলে চমকে গেল। সেখানে ধ্বংসাবশেষের নাম গন্ধ নেই। একটু যুক্তি দিয়ে ভাবুন তো, সমুদ্রে এত বড় একটা জাহাজ ডুবলে সাধারণত কি হয়? বিজ্ঞানের সাধারণ নিয়ম বলে কিছু না কিছু তো ভেসে উঠবেই। লাইফ জ্যাকেট, কাঠের টুকরো বা যাত্রীদের ব্যবহার করা জিনিসপত্র। দুর্ভাগ্যজনক হলেও মৃতদেহ তো ভেসে ওঠার কথা। কিন্তু এই ক্ষেত্রে এই সাধারণ নিয়মগুলো সব ব্যর্থ হল। না জাহাজের কোনো ভগ্নাংশ মিলল, না যাত্রীদের কোনো চিহ্ন, না কোনো মৃতদেহ। ৭৩৫ জন মানুষ আর হাজার টনের এক বিশাল লোহার কাঠামো এক নিমেষে যেন উবে গেল। এই ঘটনায় তখন চারিদিকে শোরগোল পড়ে যায়। যখন কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা মিলল না, তখনই জন্ম নিল নানা রকম তত্ত্ব আর গুজব। প্রথম তত্ত্ব, জলের নিচে লুকিয়ে থাকা কোনো আদিম বা অচেনা জলজ দানব। মানুষ ভাবতে শুরু করল, সমুদ্রের তলদেশ থেকে কোনো বিশাল শক্তি জাহাজটিকে চোখের পলকে নিচে টেনে নামিয়ে নিয়েছে। দ্বিতীয় তত্ত্ব, কোনো অপার্থিব বা মহাজাগতিক ঘটনা। অনেকে বিশ্বাস করতে শুরু করলেন, জাহাজটি হয়তো ডুবেইনি, বরং কোনো এক অদৃশ্য শক্তি সেটিকে শূন্যে তুলে নিয়ে গেছে। তৃতীয় তত্ত্ব, স্থানীয় লোককথা আর অভিশাপ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী সুন্দরবনের গভীরে এমন কিছু নিষিদ্ধ জলপথ আছে, যেখানে প্রবেশ করলেই নেমে আসে অনিবার্য বিপর্যয়। তত্ত্ব অনেকগুলোই উঠে এলো, কিন্তু প্রমাণ মিলল না কোনোটারই। দীর্ঘ তদন্তের পর British Marine Court of Inquiry হাল ছেড়ে দিতে বাধ্য হয়। তাদের ফাইলে লেখা হয় কেবল একটিই শব্দ, আনসলভড বা অমীমাংসিত। কিন্তু এই রহস্যের সমাধান কোনো ভূত বা প্রেতাত্মার গল্পে নেই, আবার কোনো সাধারণ ঝড়ের গল্পেও নেই। উত্তরটা এতটাই ভয়াবহ যে যে কেউ শুনলে চমকে যাবে। তদন্তের ফাইলে একটা ছোট্ট তথ্য এড়িয়ে যাওয়া হয়েছিল। সেই রাতে ওই একই রুটে আরও দুটো ছোট নৌকা ছিল। তারা কোনো ঝড় দেখেনি, তারা কোনো দুর্ঘটনার শব্দ শোনেনি। তাহলে ৭৩৫ জন মানুষ মারা গেল, অথচ একটা টু শব্দও হল না। এটা তখনই সম্ভব যদি জাহাজটা ডোবেনি, বরং তাকে কোনো কিছু গিলে নিয়েছিল।
সুন্দরবনের স্থানীয় মাঝিরা ওই বিশেষ জায়গাটাকে একটা বিশেষ নামে ডাকত। তারা ওই পথ দিয়ে যাওয়া বন্ধ করে দিয়েছিল বহু আগেই। তারা কি এমন কিছু জানত যা ব্রিটিশ ক্যাপ্টেন জানতেন না? ব্রিটিশ সরকার সেই ফাইল বন্ধ করে দিয়েছিল, কিন্তু স্থানীয় মানুষের মুখে মুখে সেই সাবধান বাণী আজও বেঁচে আছে। পরের ভিডিওতে আমরা সেই নিষিদ্ধ ম্যাপ খুলব আর দেখব সুন্দরবনের জলের নিচে আসলে কি লুকিয়ে আছে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, কারণ 1887 সালের সেই আসল সত্যটা আপনার মেরুদণ্ড হিম করে দেবে।